Welcome to LearnIQ. এই আসন্ন West Bengal police sub inspector এবং পিএসসি CLERKSHIP মেনের যে ডেসক্রিপটিভ বাংলা, সেখানে প্রতিবেদন রচনা থাকবে। তো এই নিয়ে আমি কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি। তো আমার প্রথম ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, আজকে এটা আমার দ্বিতীয় ভিডিও। তো তোমরা দেখো, আজকের টপিক হচ্ছে জলমগ্ন কলকাতার জীবনযাপন ও তার প্রতিকার। তো প্রায় আড়াইশো শব্দের মধ্যে আছে। আমি এই যে প্রথম এই যে হেডিংটা, এই যে হেডিংটা তোমরা দেখো, হ্যাঁ, এই হেডিংটা আমি দিয়েছি দেখো, মেঘভাঙা প্রলয়ে জলরুদ্ধ মহানগর। এই হেডিংগুলো না একটু আকর্ষিত করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কি হয়, পরীক্ষকের না একটা ইন্টারেস্ট গ্রো হয় যে সত্যি কিছু একটা লিখেছে, প্রথমে একটা ইমপ্রেশন তৈরি হয়। তো যেরকম নিজস্ব প্রতিবেদন অক্টোবর একত্রিশ দু হাজার পঁচিশ কলকাতা, এই ডেটটা তুমি ওখানে ওরা প্রোভাইডও করে দিতে পারে, প্লেসও প্রোভাইড করতে পারে, তো এটা নিজের মতো লিখে নেবে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর ছুঁই ছুঁই, কোথাও কোথাও আবার কোমর ছড়িয়েছে জল। কসবা হোক বা লেনিন সরণি কিংবা বিধান সরণি, Mahatma Gandhi road, Sear avenue, কলকাতার উত্তর এবং দক্ষিণ প্রায় সর্বত্র একই ছবি। কয়েক ঘন্টার বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। শহরবাসী মনে করতে পারছেন না প্রতি বর্ষায় কম বেশি জলযন্ত্রণা হলেও শেষ কবে এই পরিমাণ বৃষ্টির সাক্ষী থেকেছে এই শহর। এ যেন আকাশের কান্নায় ডুবে শহর, নীরব মহানগর। এই যে প্রথম এই যে ভূমিকাটা, এই ভূমিকাটা না একটু আকর্ষিত করার চেষ্টা করেছে। তো যতটা তোমরাও এটাতে আরো সংযোজন করতে পারো, বিয়োজন করতে পারো। হ্যাঁ, রাতভর তুমুল বৃষ্টিতে বহু বাড়ি এলাকায় জল ঢুকে গিয়েছে, যানবাহনের গতি মুখ থুবড়ে গেছে, রেল লাইনেও জল জমে ট্রেন চলাচল ব্যাহত, অফিস স্কুলে যাতায়াতে চরম অসুবিধা। অনেক হাসপাতাল জলমগ্ন, চিকিৎসা ব্যবস্থায় নাগরিক অসহায়। পুজোর মরশুমে কলকাতার জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়া এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কলকাতা পুরসভার কাছে। পুজোর প্রস্তুতির মাঝে এমন দুরবস্থা নাগরিকের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ বাড়িয়ে তুলেছে। তবে সরকার যথাযোগ্য ব্যবস্থায় তৎপর। পুরসভার কন্ট্রোল রুম থেকে সর্বক্ষণ নজরদারি চলছে, দিকে দিকে পাম্প বসিয়ে জল নামানোর চেষ্টা চলছে। এই দেখো, এই যে বিষয়টা না, কিছুদিন আগে যে কলকাতার আহ হঠাৎ বৃষ্টিতে, মেঘভাঙা বৃষ্টিতে যেই আহ জলমগ্ন হয়ে গেল, তো ওটা পুজোর সময়তেই ছিল, পুজোর আগে। তো সেই জন্যই টপিকটা এই পুজোটা সংযোজন করা হয়েছে। তোমরা বিয়োজনও করতে পারো, যদি এক্সামে ওরা প্রোভাইড করে কি নোট পুজো, তাহলে তোমরা দেবে, না হলে তোমরা দেবে না, সেই হিসাবে। নেক্সট দেখো, ইদানিং কলকাতায় ভারী বৃষ্টি আর বন্যা প্রায় সমার্থক হয়ে গিয়েছে। নাগরিকদের ক্ষোভও ক্রমশ বাড়ছে। পুজোর প্রস্তুতির সময় এমন দুরবস্থা শহরবাসীর উৎসবের আনন্দে ছায়া ফেলেছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত জল নামার আশ্বাস দেয়া হলেও বাস্তবে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগছে। ফলে উৎসবের মুখে কলকাতার জন জলযন্ত্রণা শহরবাসীর জীবনে এক চিরচেনা দুর্ভোগ হিসাবেই ফিরে এসেছে। এইখানে কিন্তু তোমরা কখনোই ম্যাক্সিমাম এই যে নেগেটিভ কথা কিন্তু উল্লেখ করবে না, ঠিক আছে? যতই যা কিছু আসতে পারে বা নিউজ পেপার বা সাধারণ পত্রিকায় যেগুলো লেখা থাকে সেরকম কিছু নেগেটিভিটি ইউজ করবে না। যথাযোগ্য মানে টাচ করে বেরিয়ে যাওয়া যায় সেটাই ভালো। নেক্সট প্যারা, এটা হচ্ছে লাস্ট এবং উপসংহার। দেখো এখানেও কিছু আকর্ষিত করার চেষ্টা করেছি। কলকাতার খাল ব্যবস্থা, হ্যাঁ তার আগে বলি এখানে কিন্তু বিষয়টা কিন্তু প্রতিকার আছে, হ্যাঁ তো এটা যদি থাকে তাও তোমরা এটা লিখতে পারো, না থাকলেও কিন্তু এই টপিকটা তোমরা লিখতে পারো। হ্যাঁ, তো এই কলকাতার খাল ব্যবস্থা কেবল নিকাশি পরিকাঠামো নয়, এটি শহরের এক গুরুত্বপূর্ণ জীবনরেখা। এই খালগুলির সঙ্গে জড়িয়ে আছে শহরের ইতিহাস, সংস্কৃতি এবং স্থানীয় মানুষের জীবনধারা। কিন্তু দীর্ঘদিনের অবাস্তব অব্যবস্থাপনা, দখলদারি ও দূষণে খালগুলির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। এর ফলে শহরে জল জলাবদ্ধতার সমস্যা যেমন প্রকট হয়েছে, তেমনি খালপাড়ের বাসিন্দাদের জীবনযাত্রা, স্বাস্থ্য ও জীবিকাও বিপর্যস্ত। তাই কেবল যান্ত্রিক পাম্পিং স্টেশন যথা নির্মাণই যথেষ্ট নয়, খালগুলিকে তাদের হারানো নদী সংযোগ ও প্রাকৃতিক প্রবাহ ফিরিয়ে দেওয়াই এখন সময়ের দাবি। এই কাজে স্থানীয় মানুষদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা গেলে তবেই গড়ে উঠবে এক পরিবেশ বান্ধব ও টেকসই সমাধান। তো এই দেখলে আজকের টপিক। তো তোমরা এটাকে নিজের মতো করে একটু বানিয়ে সংযোজন বিয়োজন করে সুন্দর করে আরও লিখতে পারো। হ্যাঁ, আশা করি তোমাদের এটাতে অনেক উপকার হবে। এই আমার চ্যানেল LearnIQ, তো তোমরা এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, পারলে শেয়ার করো। নেক্সট দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thank you.